অসুবিধা হচ্ছে? দেখুন বাপ, কিছু করার নেই, কিছু করার নেই। আমরা হুজুরকে জানের থেকে বেশি ভালোবাসি, হ্যাঁ কি না? জোরে বলুন হ্যাঁ কি না? হাত তুলে সাক্ষী দেন, হ্যাঁ কি না? হাত তুলে সাক্ষী দেন। আমি বলবো লব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। লব্বাইক, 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 লব্বাইক। নারে দিবা, নারে দিবা, কুরআন সুন্নাহ, কুরআন সুন্নাহ, দ্বীন ইসলাম, ভারতবর্ষ। দেশটাকে বাদ দেবেন নাকি? না, দেশটা আমাদের বাপের দেশ। কাদের বাপের দেশ? আমাদের বাপ আদমের দেশ এটা। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ডাইরেক্ট হিন্দুস্তানে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাইরেক্ট জান্নাতের সঙ্গে কানেকশন হিন্দুস্তানে। আর মা হাওয়া এসেছিলেন জাজিরাতুল আরব, আমার রাসূলুল্লাহ দেশে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা হলো রাসূলুল্লাহ আম্মাজান, আমাদের আম্মাজান এসেছে নবীর দেশে, আর আমাদের আব্বা এসেছেন আদম আলাইহিস সালাম আমাদের দেশে। বলুন সুবহানাল্লাহ। আর একটু শুনলে খুশি হবে। আর আব্বার সাথে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ বাপ আদমের কপালেতে হিন্দুস্তানে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। আখেরে দামেন আল্লাহ উম্মতদের ঘরে এ দেশ থেকে তাড়াবে কোন মায়ের বেটা পয়দা হয়েছে? হ্যাঁ, অত সহজ, অত সহজ নয়। আর সব এসআইআর নিয়ে বড় পেরেশান, তাই তো নাকি? চিনতে আছো নাকি? হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি, এদেশের মুসলমান অন্য দেশ থেকে আসেনি, উপরন্তু মুসলমান এ দেশ থেকে অন্য দেশে চলে গেছে। আমরা ছিলাম, আছি, থাকবো। কেউ যদি তাড়াতে চায় ব্রিটিশের মতো তাকেও পকার পার করিয়ে দেবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। যতদিন গরিবের নওয়াজ আছে হিন্দুস্তানে মুহাম্মদ রাসূলের গোলামও থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কত এলো, কত এলো, কত গেল, কত ডাক দেয়, এসব কিচ্ছু নয়। এসব বলে কি করছে জানেন? একটু এসে গেছে যখন দু পাঁচ মিনিট বলে অন্যদিকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে? এসব বলে শুধু মাইন্ডকে ডাইভার্ট করছে। চাকরি নেই, কারবার নেই, রুজি নেই, শিক্ষা নেই, বেকারত্ব বেড়ে গেছে, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলোকে ভোলাবে বলে এইসব কাজ করছে। কথা বুঝে আসছে না? না এ কাজ নেই আর নেই, এইসব চালাচ্ছে। তো যাই হোক ভাই, আমি আমার আলোচনার দিকে ফিরে যাচ্ছি। লাস্টে যদি সময় হয়, একটা কথা তো আমার লেখক খুব প্রচার হচ্ছে, আপনাদের লেখক হয়েছে নাকি গো? আমাকে নিয়ে অনেক চক্রান্ত আগে থেকেও চলতো, এখনো চলছে। আমার আজকে কাটিং করা হয়, আমার আজকে এডিট করা হয়, আমার আজকে এআই করা হয়, আমার ফটোকে এখানে তিলক দিয়েছে, দিয়ে বিজেপির নেতাদের সঙ্গে করে দিয়েছে। দেখেছেন আপনারা? হ্যাঁ, তাহলে চিন্তা করো, একটা রসুলের গোলাম, মাতাই নবীর সুন্নাত, তাকে তিলক দিয়ে তুই করলি, কারা এই বেঈমানি মুনাফিকগুলো কারা? হ্যাঁ, এদের ভয়, এদের ভয়। আব্বাস সিদ্দিকীকে লাখো লাখো বাপেরা ভালোবাসে, লাখো লাখো মায়েরা ভালোবাসে, লাখো লাখো যুবক যুবতীরা ভালোবাসে। এই মজমাটা এদেরকে করতে গেলে কম করে দশ লক্ষ, পনেরো লক্ষ, কুড়ি লক্ষ টাকা খরচ করতে হতো। উপরন্ত আব্বাস সিদ্দিকী এসবে, তার আব্বা, তার ভাই, তার মা বোনেরা সব এসে হাজির হয়েছে। এইটা এদের ভয় হচ্ছে। কথা বুঝছেন না বোঝেন না? আর মনে রাখবেন, আমি আট দশটা উলামাদের মতো ওয়াজ করি না। আমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই আয়াতের উপরে আলোচনা করি। দুনিয়ার ভালাই দরকার আছে না না? পেটে খিদে আর মসজিদে বলছে আল্লাহু আকবার, এ নামাজ হবে? এজন্য ইসলাম কি বলেছে? খাবার যদি এসে যায় আগে খেয়ে এলে তারপরে নামাজ পড়বি, এটা শরীয়তের হুকুম। ঘরে বিমার পড়ে আছে মা, আর তুমি যদি বলো যে চলো বাবা দিনের কাজে, এই কেউ যাবে? তো মায়ের জন্য পেরেশান। আল্লাহ নবী তাই বললেন, যেখানে কুফুরি অভাব থাকে সেখানে কুফুরি আসে। এরা বড় প্ল্যান করে প্রথমে আমাদেরকে গরিব বানাচ্ছে, আবার এরাই অন্য রাস্তাতে ঘুরে এসে এলাও একটু ভিক্ষা লাও। শুনছেন? মানে দরদি সাজছে যে আমি তোর সাথে আছি ভাই। প্রথম গরিব বানাচ্ছে, আবার সেই এসে একটু ভিক্ষা দিচ্ছে। অতএব এই নাটক, এই ড্রামা আমাদেরকে বুঝতে হবে। এতদিন তবুও আমরা চুপচাপ ছিলাম, কিন্তু আজ দেখতে লেগেছি এরা ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে, এরা ক্ষমতার জোরে আমার মসজিদ মিটাতে চাইছে, এরা ক্ষমতার জোরে আমার খানকা কবরস্থান ঈদগাহকে মিটাতে চাইছে। নিশ্চয়ই আপনারা জানেন দু হাজার পঁচিশ ওয়াকাফ কালা কানুন তৈরি করে এরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে উচ্ছেদ করতে চাইছে। এদের লক্ষ্যটা কি? এদের লক্ষ্য হলো ইসলামের পেহচান হলো মসজিদ। এই ভারতবর্ষে একটা মসজিদ আছে, যে মসজিদটা কেরলে আছে, চিরামান মসজিদ, সাড়ে চোদ্দশো বছরের বেশি বয়স সেই মসজিদ দাঁড়িয়ে আছে জল জল করে, প্রমাণ দিচ্ছে এই চিরামান মসজিদ সাড়ে চোদ্দশো বছর ধরে ভারতে মোহাম্মদ রসুলের দিন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। এই চিরামান মসজিদের ইতিহাসটা একটু শুনবেন? কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান কষ্ট করে।
বক্তব্য দেবো, শুনবে? হ্যাঁ শুনুন, আবু জেহেল গ্রেট শয়তান, চেনেন তো নাকি? হ্যাঁ, ও আমার নবীকে অনেক দিক দিয়ে অপমান করতে চেয়েছে, কিন্তু বেটা যত চেষ্টা করে তত ফাঁসে। কুয়া খুঁড়েছিল, কুয়া আমার রাসূলুল্লাহকে ফেলবে বলে। বেটা এক আল্লাহর হাতে তো সব ক্ষমতা না, সব ক্ষমতা কার হাতে? বলো বলো, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ও কুয়া খুঁড়ে কিছুক্ষণ পরে ঘুরে এসে ওই বেখেয়াল হয়ে গেছে, কুয়াটা খুললাম কোথায়? তো সাবধানে সাবধানে পা ফেলতে ফেলতে গপাম করে নিজেই পড়ে গেছে। এবারে তোল তোল সাথের লোকেরা ধরে তোলার চেষ্টা করছে, রশি দিচ্ছে, যত রশি দেয় সে একটুখানি কম, আবার রশি জোর, আবার রশি দেয় একটুখানি কম, আবার জোর, আবার রশি দেয় একটুখানি কম। আবু জেহেল তলা থেকে বলছে, এই মাথা মোটার দলেরা, একটুখানি করেই কম হচ্ছে আর রশি দিচ্ছিস অনেকটা, তাও একটুখানি কি কম, বুঝতে পারছিস না? দুনিয়ার রশি এলেও একটুখানি কি কম হবে, এখান থেকে একজনই তুলতে পারে, যাকে ফেলতে চেয়েছিলাম সেই মোহাম্মদ রসুলই তুলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকো তিনাকে। আমার রসুলের কাছে আবু জেহেলের চেলারা গেছে যে হুজুর একটা বিপদ হয়ে গেছে। কি? আবু জেহেল কুয়ায় পড়ে গেছে, হুজুর আপনাকে একটু ডাকছে, আপনি ছাড়া উঠবেন না। আল্লাহ নবী বলছেন চলো যাই, রহমাতের নবী, দয়ার নবী, আহা চলো যাও। এসে বলছে চাচা এখানে কি ব্যাপার? লজ্জা লাগছে বলতে না এবারে। চাচা এখানে কি ব্যাপার? আরে ভাইপো তোলো তারপরে কথা বলছি। না আগে বলেন না কি ব্যাপার। না আমি কুয়া খুঁড়েছিলাম তোমাকে ফেলে চাপা দিয়ে মেরে দিবার জন্যে, কিন্তু আমিই পড়ে গেছি। তবে তুমি যদি আমায় তোলো আমি উঠে কথা দিচ্ছি কলমা পড়ব। আল্লাহ নবী হাত বাড়ালেন, আবু জেহেল হাত পেল, রসুল টেনে তুলে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায় হায়, এত রশি কম পড়ে গেল, আর হুজুর হাত বাড়ালেন, হাতও বাড়লো না, জমিন তলা থেকে আবু জেহেলকে তুলে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক কে? জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? একবার আমার সাথে বলুন আল্লাহু আকবার। যে আল্লাহ জমিনকে ঠেলে ওপর দিকে তুলতে পারে, সে আল্লাহ জমিনকে ধরে উল্টেও দিতে পারে। পারে না? পারে না। ঘাবড়াবার কিছু নেই, শুধু আল্লাহ রসুলের হয়ে যাও। যে পাঙ্গা নেবে তোমার আমার সাথে, তোমাকে আমাকে জানাবে না, পিছন থেকেই আল্লাহ ফাঁকা করে দেবে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, এখন চারিদিকে মিডিয়াতে একটাই কথা, এসআইআর এ মুসলমানের নাম বাদ যাবে না, অন্যজনদের যাবে। চেয়েছিল আবু জেহেলের মতো আমাদের কুয়ায় ফেলবে, বেটা এখন বলছে নিজেই ফেসে গেছে। এই কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, কিন্তু এর জন্য কিন্তু আমরা দুঃখী। আমরা চাই মানুষ যেভাবে ছিল মিলেমিশে থাকতে আমরা চাই, তাই তো নাকি? অন্য কেউ বিপদে পড়ুক এটা আমরা চাই না। কিন্তু ফাঁদ যতই পাতো তোমরাই ফাঁসবে, সাবধানে পা ফেলো। তো যাই হোক ভাইয়ের আমার, এই সময় আবু জেহেল কি করলো?
উঠে এলো, আসার পরে কি বলছে, ভাইপো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এত বড় জাদুকর আমি জানতাম না। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ, হাসার কিছু নেই, বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ, বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত বড় গাধা, কত বড় জালিম, উঠেই বলছে এত বড় জাদুকর। আর সাথী সঙ্গী যারা ছিল তাদের নসিব ভালো ছিল, তারা বলল না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা পড়ে সব মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল রেগে লাল, কি করে আমার নবীকে ফাঁসাবে, কি করে আমার নবীকে মিটাবে? আজ যেমন আমার নবীর নাম মিটাতে চাইছো, এ জালিম আবু জেহেলের উত্তরসূরিরা শোনো, আমার নবীকে তুমি মিটাতে পারবে না। কারণ আমার নবী শুধু মানুষের নবী নয়, আমার নবী তো আসমানেরও নবী, আমার নবী তো চাঁদেরও নবী, আমার নবী তো সূর্যেরও নবী, আমার নবী তো সাত আসমানের নবী, আমার নবী তো ফেরেশতাদেরও নবী, আমার নবী তো আল্লাহর আরশেরও নবী। যারা বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে কি করে তোমরা মিটাবে? যে মেটাতে চেয়েছে আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে। তা আবু জেহেল বড় প্ল্যান করে পৃথিবী বিখ্যাত একটা জাদুকরকে ধরে এনেছে, যার নাম হলো হাবিব ইয়ামানি। তো মন দিয়ে শুনবে, নাম কি? হাবিব ইয়ামানি। ইয়ামানি তার বাড়ি, হাবিব তার নাম। তাকে ধরে নিয়ে এসেছে। নিয়ে এসে আমার রসুল সম্বন্ধে ভুল বোঝাচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন জাদু আছে, নাউজুবিল্লাহ, যে যায় সেই দিবানা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, যে যায় সেই দিবানা। একদিন আমার নবী বাজারে ঘুরছে, সময় তো হই হই করে চলে যাচ্ছে, বাজারে ঘুরছে, এমনি সফরে গেছে। সফরে যেতে যেতে দেখা যাচ্ছে একদল লোক কাফেলা উট বিক্রি করতে এসেছে। একটা উট, লাল সুরখ উট দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ হয়েছে। আল্লাহ নবী বলছেন, দেখো আমি তো এমনি বাইক মানে সবারই হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, দেখতে বেরিয়েছি, আমি তো বাজার করতে বেরোইনি, তিজারত করতে বেরোইনি, আমার কাছে অর্থ নাই, কিন্তু উটটা পছন্দ হয়েছে, তোমরা কি আমায় বিক্রি করবে? তারা রাজি হয়েছে। আল্লাহ নবী উটের রশি দিয়েছে, রওনা দিয়েছে। তারা সব রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে। যখন পাহাড়ের আড়াল হয়ে গেল, তারপরে একে অপরে বলছে, হারা উটটা যে দিলি তুই চিনিস ওনাকে? বলছে না।
আমি তো ওনার জবান দিয়ে যখন কথা বেরোচ্ছে দুই ঠোঁটের বীজখান থেকে নূরের মতি ঝরছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওইটাই দেখতে ব্যস্ত। আর একজন বলছে উনি যখন কথা বলছে হালকা হালকা হাওয়াতে ওনার বাবরি চুলটা উঠছে, যে চুলের শাইনিং চমক, ওটা কখনো মানুষের কোনো হতে পারে আমি দেখিনি। আমি ওইটা দেখাতেই ব্যস্ত। এক একজন নবীর এক একটা তারিফ করছে। তখন তাদের মধ্যে আলোচনা হচ্ছে, যা আমাদের উটটা গেল রে। ওই সময় ওই কাফেলার যে সর্দার ছিল তার স্ত্রী বা কন্যা, সে বেরিয়ে এসে বলছে, খবরদার, উট হারিয়ে গেছে বলো না, যদি উনি অর্থ না দেয় আমি জিম্মেদার হচ্ছি, আমি অর্থ দিয়ে দেবো। তখন সবাই মিলে বলছে, যা কেউ তো একজন চেনে উনি কে। তখন সেই কাফেলার সর্দার বলছে, আরে আমিও চিনি না উনি কে, তাহলে জিম্মা দিচ্ছ কেন? বলছে, যার আখলাক এত সুন্দর, যার কথা এত সুন্দর, যার চেহারা এত সুন্দর, যার হুলিয়া এত সুন্দর, যার হুসুন এত সুন্দর, সে কখনো প্রতারণাকারী হতে পারে না, তাই আমি জিম্মেদার হচ্ছি। এই কথা হতে হতে একজন সাহাবী এসে বলছে যে আপনাদের উটের অর্থ হুজুর পাঠিয়েছে এবং কিছু খেজুর ও নজরানা পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা বলছে, আমরা উটের পয়সা চাই না, আমরা সেই শাহিন শাহের মালিকে দো আলমেরকে দেখতে চাই, তার কাছে আমাদেরকে নিয়ে চলো। অনেক বড় কথা। আমার হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর উট বিক্রি তো করি, এবার নিজেকে আপনার কদমে গোলাম হিসাবে বিক্রি করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল বলছে কি করে রুখা যায়? হাবিব ইয়ামানি বলছে যে আমি কিন্তু প্রথমে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটা প্রশ্ন করব, তারপরে তার সাথে আমি জাদুর লড়াই করব। ওই যে ফেরাউন লড়াই করেছিল, সব জায়গাতেই জাদুর লড়াই চলছে। কথা বুঝে আসছে তো নাকি? তো ওই সময়তে হাবিব ইয়ামানি গেছে, চৌধুরী চাঁদ উঠেছে আকাশে, আবু কুবাইস পাহাড়ের ধারে আমার রাসূলুল্লাহ হাঁটাহাঁটি করছে। ঈশান নামাজের পর খাওয়া দাওয়া করে হাঁটাহাঁটি করতে হয়, কাইলুলা করতে হয়, কথা বুঝা, এই সরি হাঁটাহাঁটি করতে পাইচারি, দুপুরে সোয়াকে কাইলুলা করে হাঁটাহাঁটি করছে। তো ওই সময় এই হাবিব ইয়ামানি গিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন। আবু জেহেল মনের মধ্যে এত তৃপ্তি যে আজকে মুহাম্মদ রাসূল হারবে, কেন পৃথিবীর বিখ্যাত জাদুকর কে নিয়েছে। শুনছেন তো নাকি? না গরম হচ্ছে? হ্যাঁ গরম হচ্ছে? এটা বলে দিই, বলে সংক্ষেপ করবো। বলবো থাকবে না থাকবে? কারা শুনতে চাইছে? ঠিক বলছে?
এই মাদ্রাসাটা কার ঘর? এই জন্য বলো, এটাকে তো ভেঙে দিতে চাইছে কেন্দ্র সরকাররা, আপনারা বাঁচাবেন না? এই জোরে বলেন, বাঁচাবেন না? হাত তুলে বলেন, বাঁচাবেন তো নাকি? তো বাঁচালে শুধু হাত তুলতে হয় না পকেট থেকে বার করতেও হয়? হ্যাঁ, আমি আলোচনা করছি, ছেলেরা যাচ্ছে, পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন, দেখি কার কার দিল চাইছি। আলহামদুলিল্লাহ, দেন। কিন্তু আমি আলোচনার দিকে কানটা রাখি, কথা বুঝে আসছে? এই সুযোগে একটা নাচ পড়ছি, সেটাও একটু শুনে নেন। কারা যাচ্ছে গো? এই যে সবুজ কাপড়, তাই তো নাকি? হ্যাঁ, সবুজ কাপড় নিয়ে যাচ্ছেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আরে এই কি অবস্থা, দরুদ পড়ছেন তো, জোরে জোরে পড়বেন তো। আলহা আব্দুর রহিম আব্দুল বাড়ি পাঁচ হাজার টাকা দিয়েছে মাদ্রাসা, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ শেফা দান করেন, আল্লাহ মায়ের নেক হায়াত দেন। যাও বাচ্চারা যাও, মাদ্রাসা তোলাবা, ছাত্রগুলো কই তোমরা গেলে তবে।